জান্নাত কেমন হবে? সব কিছু জান্নাতে পাইবেন, সব কিছু আছে, একখান জিনিস নাই, সব কিছু আছে জান্নাতে, যেটা চাইবেন এটা পাইবেন, শুধু একটা জিনিস নাই, সেটার নাম হলো বাথরুম। আসেনি জান্নাতে বাথরুম? আছে? হিয়ে না এক বেলায় বলেছেন আপনারা, আসেনি জান্নাতে? নাই তো বাবা, সব কিছু পাবেন, এটা নাই। দুনিয়াতে দাওয়াতে গেছেন, ভালো খাওয়া দেখে এমন টাইট করে খাইছেন, মাফের বাইরে এখন পেট ব্যথা শুরু হয়ে গেছে, দৌড় দিয়ে কয় তোরা বয়, আমি একটু হিসাব করি আয়। জান্নাতে তো বান্দা শুধু ঘ্রাণ পাইতে থাকবে, খাইতে থাকবে, ঘ্রাণ পাইতে থাকবে, খাইতে থাকবে, খাইতে খাইতে পেট ভরবে, গলা পর্যন্ত খাবে, আর জায়গা নাই। এখন করবে কি? আরো তো খাই বললে মন চাইবে, এখন করবে কি? বাথরুমও তো নাই, যাইব কই? কথা বুঝেননি বাবা, যাইব কই? বাথরুমও তো নাই, হিসাব যে করিয়াবে হিসাবে জায়গা তো নাই, এখন করবে কি? রসুল বলেন একবারে শেষ পর্যন্ত অর্থাৎ আর খাওয়ার জায়গা নাই, এই পরিমাণ খাবে, এরপর একটা ঢেকুর দিবে, শরীর দিয়ে ঘাম বের হয়ে যাবে, আল্লাহ কুদরতি ভাবে সব খানা হজম করে দিবেন। সুবহানাল্লাহ বলে। আবার খাইবে, আবার এ হালত, আবার খাইবে, আবার এ হালত। ও যুবক ভাই, ফেসবুকে আর আজকে এমনে শহরে যাইয়া মেকআপ করা একটা মাইয়া দেখছে, অথবা টেলিভিশনের ভিতরে একটা মাইয়া দেখছে, কাইরে খোদা রে খোদা, এত সুন্দরী মাইয়া, তুমি তো জানো না কত সুন্দরী, এ তো টেলিভিশনের সামনে আসার আগে আধা কেজি পাউডার মাখছে। কথা কয় না কা? মাখে না? যদি তারে মেকআপকারী নারীরা সবচেয়ে বেশি ভয় পায় পানি রে। হ্যাঁ, একটু যদি পানি লাগে মেকআপ শেষ, ঘাম বেরোইতেও দেয় না, একটু ঘাম বেরোলে অবস্থা খারাপ। এখন আপনি দেখে বলবেন আরে খোদা এত সুন্দরী, যদি তার মেকআপ ছাড়া আপনি দেখেন তো বলবেন যে আমার বাড়ির পাশে জরিনা তো আরো ভালো আছে। কথা কয় না কেন? হ্যাঁ, জরিনা ভালো, জরিনার পিছে পিছে ঘুরলেন। আমি বোঝানোর জন্য যেটা বলতেছি, সারা পৃথিবীতে সবচাইতে সুন্দরী যে নারী, মনে করেন আপনারা যারা সুন্দরী মনে করেন, যত সুন্দরী হোক, আপনার চোখে সবচাইতে সুন্দরী যেটা দুনিয়ার নারী, এটা চোখ দিয়া ময়লা যায়, কয় না যায়নি? চোখ দিয়া ময়লা যায়, নাক দিয়া ময়লা যায়, বারো ঘন্টা টানা খানা না খাইলে মুখ দিয়ে এমন দুর্গন্ধ বের হবে, সামনে বৈশা কথা বলার সুযোগ থাকবে না। কথা কন না কেন বাবা? মাথা ছিদ্র করবেন রক্ত বের হবে না পাক, হাত কাটবে রক্ত বের হবে না পাক, পাও কাটবে রক্ত বের হবে না পাক। এটা বাজান দুনিয়ার নারী যত সুন্দরী হোক, খেয়াল করেন বাবা, তার নাক দিয়া মুখ দিয়া তার চোখ দিয়া ময়লা যায়, কিন্তু জান্নাতেও আল্লাহ বাহাত্তরটা বউ দিব। খেয়াল করেন বাবা, যারা ইবাদত করিয়া যাইবা তম গরিও বাহাত্তরটা আল্লাহ বউ দিয়ে দিব। ওই বউগুলা কেমন হইব জাননি? আল্লাহর পয়গম্বর বলেন, এরা এত সুন্দরী হবে, এদের চোখ দিয়া ময়লা যাবে না, এদের নাক দিয়া ময়লা যাবে না, এদের মুখ দিয়া ময়লা যাবে না। এরা শাড়ি পরিধান করবে, খেয়াল করো বাবা, এরা শাড়ি পরিধান করবে, যত মোটা শাড়ি পরিধান করো, শাড়ির উপর দিয়ে তুমি দেখবা শাড়ি উল্টানো লাগবে না, শাড়ির উপর দিয়ে তুমি দেখবা এদিক দিয়ে তাকাইলে দেখা যাবে গোশত দেখা যায়, কি কয় শাড়ির নিচে চামড়া দেখা যায়, চামড়ার নিচে গোশত দেখা যায়, গোশতের নিচে হাড্ডি দেখা যায়, হাড্ডি আর গোশতের মাঝখানে রগের ভিতরে যে রক্ত চলাচল করে তাও শাড়ির উপর দিয়ে স্পষ্ট দেখা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতের নারী দিবেন কে? কয় না, কয় না, কে দিবে? শর্ত আসেনি? নাই? শর্ত আছে, ইবাদত করা লাগবে কার? এরে মুসলমান আমার বাবা, জান্নাত জান্নাত, আমি তো নালায়েক অযোগ্য, আমার তো যোগ্যতা নাই। এরে বাজান, যোগ্যতাওয়ালারাও যদি জান্নাতের বর্ণনা দিতে যায় বয়ান করে শেষ করতে পারবে না রে বাবা। সুতরাং আমি লম্বা করলাম না, ছেড়ে দিলাম বাবা। যদি ইবাদত করে আল্লাহ এই জান্নাত দান করবেন, আর যদি ইবাদত না করি তাহলে বান্দার আল্লাহ কি দিবেন খেয়াল করেন বাবা। হাসর ময়দানে বান্দা যখন গুনার বোঝা নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে, আল্লাহ পাক বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারের দল, আমার নেককার বান্দাদের থেকে আজকে আলাদা হয়ে যাও। ফেরেশতারা গুনাহগারদেরকে নেককারদের থেকে আলাদা করে দাও, গুনাহগারদেরকে নেককারদের থেকে আলাদা করিয়া দিবে। বলে আলাদা করিয়া কি ক্ষান্ত করবেন, শেষ করে ফেললেন? বলে না না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলবেন খুযুহু ফাগুল্লু, এদেরকে ধরো, জাহান্নামের শিকল বেরি করা হাতে পায়ে গলায় লাগায়া দাও। লাগায়া কি শেষ করবেন? বলে না না। এরপরে আল্লাহ পাক বলবেন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ পাক বলবে এবার কপাল ওয়াল আকদাম, পাওটার ধরো, দরিয়া টেনে বাঁধো। কপাল রে পাওয়ার দিকে টানলে, পাকে কপালের দিকে টেনে বাঁধলে ফুটবলের মতো গোল হয়ে যাবে। বলে বেঁধে কি একদিকে ফালায়া রাখবেন? বলে না না। এরপরে আল্লাহ পাক বলবেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক বলবে এবার হেসডাইয়া হেসডাইয়া টানতে টানতে ধাক্কাইতে ধাক্কাইতে বেইজ্জতির সাথে জাহান্নামের দিকে নিয়ে যাও। এরে মুসলমান আমার বাবা, এই ভীমপুরের কোন বাবার সামনে সন্তানরে কেউ মারতে গেলে আব্বা চাইবে জান দিয়ে হলেও তারে বাঁচানোর জন্য।
আব্বাকে মা সন্তানের সামনে মারতে গেলে সন্তান চাবে জান দিয়া হলে তারা বাঁচানোর জন্য, কিন্তু হাসর ময়দানে গুনাহগার আব্বাকে সন্তানের সামনে ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে যাবে, সন্তান কিছু বলবে না। গুনাহগার সন্তানকে আব্বা আম্মার সামনে বেইজ্জতির সাথে নিয়ে যাবে, আব্বা আম্মা কিছু বলবে না। জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, খেয়াল করেন বাবা, ওই জাহান্নাম এখনো অনেক দূরে, কিন্তু বান্দার কাছে কেমন মনে হবে রে বাবা, জাহান্নামে বন্দরে ফেলানো লাগবে না, জাহান্নামের বহু দূর থেকে একটু যদি ঘুরায় আনা হয়, মনে হবে বান্দার কলিজা শুদ্ধা জাহান্নামের আগুনে ভুনা হয়ে যাইতেছে। এত জাহান্নামের আগুনের তাপ হবে রে বাবা। বান্দা সেদিন কান্না করবে, আল্লাহ আপনি তো রহমান, আপনি তো রহিম, আজকে জাহান্নামের দিকে আমাদেরকে নিয়ে যাইতেছে। ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার বান্দারা আপনার ডাকে আজকে ডাকে কি সাড়া দিবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ফেরেশতারা শুনিয়া লও, এই জালেম গুলাকে প্রত্যেকদিন ফজরের সময় আমি আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকছিল, এরা সাড়া দেয় নাই। যোহরের সময় ডাকছে, সাড়া দেয় নাই। আসর মাগরিব এশায় ডাকছে, এরা সাড়া দেয় নাই। শেষ পর্যন্ত আমি আল্লাহ গভীর রাত্রে দুনিয়ার আসমানে এসে ডাকছিলাম, আয় আয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে আছো গুনাহগার, আমি আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করে দিব। সেদিন আমার ডাকে ওই জালেম গুলা সাড়া দেয় নাই, কম্বল গায়ে দিয়া ঘুমাইছে। আজকে বল আমি আল্লাহ কেমনে এদের ডাকে সাড়া দিব? না না, আজকে সাড়া দেওয়ার সুযোগ নাই। একটা লাথি মারিয়া জাহান্নামের ভিতরে ফালায়া দাও। এরে বাজান, জাহান্নামের ভিতরে ফালায়া দিবে। ওই জাহান্নাম, জাহান্নামটা কেমন হবে খেয়াল করেন বাবা। জাহান্নামের ভিতরে বান্দা পড়ে চিৎকার দিয়ে কান্না করবে, মালিক খানার ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক বলেন কোরআনে, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, এদের জন্য কাঁটাতার খাদ্য ছাড়া কোনো খাদ্য থাকবে না। জাহান্নামীদের খাদ্যের ভিতরে তিনটা জিনিস থাকবে রে বাবা। এক নাম্বার কাঁটা থাকবে, দুই নাম্বার বিষ থাকবে, তিন নাম্বার দুর্গন্ধ হবে। কঠিন দুর্গন্ধ, কঠিন বিষ আর কাঁটা দিয়া খানা তৈরি করবে রে বাবা। আল্লাহ পাক বলবে, ও ফেরেশতা, এ জালেম গুনাহগার গুলাকে জাহান্নামের খানা দিয়ে আসো, কাঁটাদার বিষাক্ত দুর্গন্ধযুক্ত খানা দিয়ে আসো। বান্দার সামনে যখন, গুনাহগারের সামনে, জাহান্নামের সামনে যখন খানাগুলা নিয়ে যাবে রে বাবা, ওই গুনাহগার জাহান্নামী খানাগুলা দেখিয়া পাগল হয়ে যাবে, বলবে দেখ ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। এরে বাজার, দুনিয়াতে লক্ষ টাকা দিলে এমন খানা বান্দা খাইতো না, এমন খানা বান্দার সামনে উপস্থিত করবে, বান্দা ক্ষুধার জ্বালায় খানাটা মুখের ভিতরে দিয়া দিবে রে বাবা। দেখা যাবে, দেখবে এটা খাওয়ার উপযোগী নয়, তারপরে মুখের ভিতরে দিয়া দিবে। এরে বাজান, গলার দিকে নামাবে, বড় বড় কাঁটা থাকবে রে বাবা, কাঁটাগুলা দিয়া গলার ভিতরে আটকিয়া যাবে। এরে মুসলমান যুবক ভাই, দুনিয়াতে একটা মাছের কাঁটা যদি গলার ভিতরে আটকিয়া যায় কেমন অশান্তি লাগে রে বাবা। ওই কাঁটাটা বের করা পর্যন্ত বান্দার শান্তি হয় না, ঘুমাইতে গেলে ঘুম আসে না, আর কত নানান চিন্তা ঢুকে যায়, কাঁটাটা ভিতরে থাকে, বান্দার অশান্তি লাগে। এবার জাহান্নামের কাঁটা কেমন মারাত্মক হবে একটু চিন্তা করিয়া দেখো। ওই কাঁটাগুলো আটকিয়ে যাবে, নামাইতে চেষ্টা করবে, নামবে না, বের করতে চেষ্টা করবে, বের হবে না। এবার চিৎকার দিয়ে কান্না করবে, ও মালিক পানি কই, মালিক রে পানির ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা জাহান্নামের আগুন দিয়ে পানি গরম কর, জাহান্নামের আগুন দিয়ে পানি গরম করবে। এরে বাজান, পানি টকবক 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 করে ফুটতে থাকবে। পয়গম্বর বলেন, ফুটন্ত পানি বান্দার সামনে নিয়ে হাজির করবে। বান্দা তাকায় দেখবে না, পান করা যাবে না, এত গরম পানি কেমনে পান করব? এরে বাজান, তারপরে এমন তৃষ্ণা লাগবে, এমন ক্ষুধা লাগবে রে বাবা, কাটায় গলাটা জাম করে ফেলবে, মনে হবে এখন পানি পান করলে কাঁটাগুলা নামিয়ে যাবে, তৃষ্ণা মিটে যাবে। এরে বাজান, এই জন্য গরম পানিগুলা বান্দা সেদিন মুখের সাথে লাগাইয়া টানা শুরু করে দিবে। এরে বাজান, এত গরম, ওই দিন গরম, এই গরম পানির কারণে বান্দার ঠোঁট দুইটা পুরে ভস্ম হয়ে যাবে, জিহ্বাটা পুরে ভস্ম হয়ে যাবে রে বাবা, গলার দিকে নামতে থাকবে। এরে বাজার, কাটার জায়গায় কাটা থাইকে যাবে, নামবে না। পানিগুলা কাটার মাঝখান দিয়ে পেটের ভিতরে চলে যাবে। এই পেটের ভিতরে যত নাড়ি বুড়ি থাকবে রে বাবা, সবগুলা গরম পানি জ্বালাইয়া পোড়াইয়া পচাইয়া গলাইয়া একসাথে পায়খানার রাস্তা দিয়ে বের করে ফেলবে রে বাবা। ও যুবক ভাইরা, চিন্তা করে দেখো, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবানি? আমি তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আপনারা পারবেন কিনা আজকে বাসায় গিয়া পরীক্ষা করবেন। এই দুনিয়ার আগুনটা জ্বালায় দিবেন, হাতটা এক মিনিট রাখার চেষ্টা করবেন, বেশি নয় বেশি নয়, মাত্র এক মিনিট। যদি বলেন না ভাই হাতটা আগুনের ভিতরে এক মিনিট রাখতে পারি না, তাহলে নিশ্চিত হয়ে যান জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন না। জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে আরো উনসত্তর গুণ বেশি মারাত্মক হবে। এরে যুবক ভাই, যেহেতু জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না, ও মুরব্বী বাবারা, যেহেতু জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন না, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, যেহেতু জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন না, তাই আজকে থেকে আর গুনাহ করা যাবে না। এর নামাজ বাদ দিয়ে যাদের জন্য টাকা কামাই করতে গেলা, আল্লাহ না করো আজকে যদি টাকা কামাই করতে গিয়ে তোমার ইন্তেকাল হয়ে যায়, যাদের জন্য টাকা কামাই করতে গেছো, আল্লাহ না করুক তুমি যদি পথে মারা যাও, ওই দিনও তোমার লাশটা তোমার ঘরে আর কেউ ঢুকাবে না। এর খেয়াল করে শুনিয়া লও, তিনটা কাপড়ের প্যাকেট বানাইয়া এরে বাজান উঠানের মাঝখান থেকে চার পাওয়ালা পালকির ভিতরে উঠাইয়া দিবে রে বাবা। ওই দিন মাও বলবে না আমার সন্তানদের দুইটা দিন ঘরে রাখো, ওই দিন বিবিও বলবে না আমার স্বামীকে আর একটা দিন আমার সঙ্গে ঘুমাইতে দাও, ওই দিন সন্তানরাও বলবে না আমার বাবাকে আর একটা দিনের জন্য আমাদের বাড়িতে রেখে যাও। এরে বাজান সবাই এমনি কান্না করবে। যদি কাউকে বলা হয় চলো না আজকে তোমার বাবার সঙ্গে তুমি কবরে যাইও, কখনো রাজি হবে না রে বাবা। যদি বলা হয় ও মা সন্তানের জন্য এমন কান্না করতেছেন, চলেন সন্তানের সাথে আপনি কবরে যান, কবরে শুয়ে যান, মাও যাইবে না রে বাবা। যেই বিবি তোমার ছাড়া ঘুমায় না, বিবি তোমার ছাড়া বাঁচে না, বিবি তোমার ছাড়া ভয় পায়, তুমি গেলে বিবির ভয় ভেঙে যায়, এমন বিবিও সেদিন তোমার সঙ্গে একসাথে আর ঘুমাবে না। এরে বাজান চারজন চার দিক দিয়া কান্ধে নিয়া লাশটা বাড়ির থেকে বের করে ফেলবে। তবে শুনিয়া লও, একবার যদি বাড়ির থেকে বের করতে পারে, দ্বিতীয়বার বাড়িতে আর জীবনের জন্য ঢুকাবে না রে বাবা। এই মাদ্রাসার মাঠে লাশটার সামনে রাখিয়া তোমার আমার ইমাম সাহেব ডাকিয়া বলবে, কারা কারা দেখবা দেখে নাও, সময় হয়ে গেছে, জানাজার সময় হয়ে গেছে, এর যত আপন হোক একবার আমার চেহারার দিকে তাকাইয়ে চলে আসবে, দ্বিতীয়বার দেখার জন্য আর যাবে না। একটু পরে ইমাম সাহেব বাজান কাফনের কাপড়টা বাঁধিয়ে দিবে, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় যাবে, ডান দিকে বাম দিকে সালাম ফিরায় ফেলবে। সালাম ফিরানো শেষ, এ মাঠ থেকে কেউ কেউ বাড়ির দিকে চলিয়া যাবে, আবার কেউ বাজারের দিকে রওনা হয়ে যাবে। অল্প কয়েকজন মাত্র আমার লাশটা নিয়ে কবর দিকে রওনা হবে। এরে বাজান, আমি তখনও মনে করব মনে হয় এরা আমার সাথে থাকবে। না বাজান, না না, ওই কবরের কিনারায় গিয়া মাত্র তিনজন আমার আপনার কবরের ভিতরে নামবে। তখনও মনে হবে মনে হয় তিনজন আমার সাথে কবরে থাকবে। না বাজান, না না, একটু বড় তিনজন দুশ্মনের মতো একটা লাফ দিয়ে কবর থেকে উঠিয়া যাবে রে বাবা। এখন আমি কবরের ভিতরে একা। এরে বাজান, সন্তান বলবে বাঁশের চাটাল লাগায়া দেও, এতক্ষণ আমি দুনিয়ার আলো দেখতে পাই, পরে বাজান দুনিয়ার আমার আত্মীয় স্বজন দেখতে পাবো। এখন বাঁশের চাটাল লাগায়া দিবে, বাঁশের চাটারে ছিদ্র দিয়ে দুনিয়ার আলো দেখা যায়। আমার তো বলার কোনো শক্তি থাকবে না রে বাবা। এরপরে সন্তান বলবে, ভাই বলবে, বাঁশের চাটার উপর কলা পাতা বিছায়া দাও। কলা পাতা বিছায়া দিবে রে বাবা। নিজের কলেজার টুকরা সন্তান মাটি চাপা দিবে, ভাই চাপা দিবে, নিজের বন্ধু বান্ধব মাটি চাপা দিবে। এবার ডানে তাকাইলে দেখবো মাটি, বামে তাকাইলেও মাটি, নিচের দিকেও মাটি, উপরে তাকাইলে দেখা যাবে বাঁশের ছাদ। অন্ধকার অন্ধকার, ডানে কেউ নাই, বামে কেউ নাই, এরে বাজান উপরে কেউ নাই, নিচে কেউ নাই, ডানে বামে মাটি, নিচে হবে মাটি, উপরে হবে বাঁশের ছাদ। এরে বাজান, সবাই তো আমার আপনারা রাইখা চলে যাবে রে বাবা। একটু চিন্তা করে দেখেন না, এমন কঠিন মুহূর্তে মা কবরে থাকবে না, বাবা কবরে থাকবে না, স্ত্রী কবরে যাবে না, ছেলে মেয়ে কবরে যাবে না। এমন কঠিন মুহূর্তে যদি কবরে কেউ আমার সাথী হয়, তিনি হবেন একমাত্র, জোরে বলেন কে? ওরে মন, কার লাগিয়া কান্দ দিবা রাতি, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী।
কার লাগিয়া কান্দ দিবা রাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আজ না হয় কাল বুঝবে একদিন রে, আজ না হয় কাল বুঝবে একদিন, নিবিলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবা রাতি। এই জন্য বাজান আজকে দেখি আর গুনাহ করব না, নেকের কাজ ছাড়ব না, ইবাদত করব। অন্য কিছু করতে পারি আর না পারি, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজটা আর ছাড়ব না। যারা নামাজ পড়েন নাই, এরে বাজান চব্বিশটা ঘন্টারে দুই ভাগে ভাগ করবেন, এক ভাগে তেইশ ঘন্টা আর এক ভাগে মাত্র এক ঘন্টা। তেইশ ঘন্টা নিজের জন্য রাখবেন। যারা নামাজ পড়েন না তারা মাত্র একটা ঘন্টা খরচ করিয়া আজকে থেকে নামাজটা ধরে ফেলবেন। কারা কারা তৈয়ার, দুইটা হাত আল্লাহরে দেখায়া দেন। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামান। তাহলে কবরে কেউ যাবে না, কবরে যাবে। রসুল বলেন, আমি একটা হাদিস পাঠ করেছি, খেয়াল করে শোনেন। কবরে যাবে, ইজা বুজি আল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআন ইনদা রাসি। আল্লাহ রসুল বলেন, যদি কোরআনটা তেলাওয়াত করে, কোরআনটার উপর আমল করে, কোরআনটাকে বুকের সাথে লাগাইয়া সিনার ভিতরে ঢুকাইয়া যদি দুনিয়ার জমিন থেকে যাইতে পারো, অথবা কোরআনের ঘরের সাথে সম্পর্ক রেখে যাইতে পারো, তাহলে এই কোরআন সর্বপ্রথম তোমার মাথার কিনারায় কবর উপস্থিত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নিজে পড়তে পারেন নাই, নিজের সন্তান আলেম হইছে, সন্তানও আলেম বানাইতে পারেন নাই, নিজের একটা নাতি আলেম হইছে, নাতিও আলেম বানাইতে পারেন নাই। এই ভীমপুর দাখিল হাফিজিয়া মাদ্রাসায় দশটা টাকা দান করছেন, আপনার টাকা দিয়ে একটা বাতি লাগাইছে, আপনার টাকা দিয়ে টাইলস করছে, আপনার টাকা দিয়ে একটা ছাদ করছে, আপনার টাকা দিয়া একটা ফিলার লাগায় ফিলার বানাইছে। যতদিন পর্যন্ত এই ফিলার ফিলারের জায়গায় থাকবে, বাতি বাতি জায়গায় থাকবে, যতদিন পর্যন্ত আপনার দেওয়া রেয়ালের উপর সন্তান কোরআন কোরআন পড়তে থাকবে, আপনি মারা গেলেও রসুল বলেন আপনার কবরে এরা পড়ে যে সওয়াব পাইতেছে এরকম একটা সওয়াবের অংশ আপনার কবরে পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরা চাইনি আমাদের কবরে কোরআন থাকুক, চাই না? চাইনি বাবা। কোরআনের সব পৌঁছতে তাদের চাইনি আমরা বাবা। যদি চাইতে হয় তাহলে কোরআনের খেদমত করা লাগবে নি? কথা কয় না বাবা, লাগবে নি বাবা? লাগবে। তাহলে আমরা কোরআনের খেদমত করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ।